দাজ্জাল শয়তান মেয়েগুলিকে বুঝাই দিছে যে হ্যাঁ, স্বামীর ঘর করবো না, ভাঙ্গা ঘরে থাকবো না, ঘরে থাকা মানে তোমার জন্য লজ্জা। হ্যাঁ, এসো, তোমাকে খুঁজছে বাংলাদেশ, আসো, বাইরে যাও। বুঝেন না? শিয়াল মুরগিকে ওয়াজ করতেছে, ওরে মুরগি বোনেরা, তোদের এই বন্দি দশা দেখে আর জঙ্গলে আমার ঘুম আসে না, কয়দিন থেকে আমার খাওয়া পান করাও বন্ধ। আহা, এই গৃহস্থ বেটা কত অসৎ, কত জালিম, এই যে খয়ের ভিতরে এই তোমাদেরকে আটক করে রেখে দিয়েছে, দুটা কথা যে বলবো একটা ছিদ্রও তো নাই, একটা দরজা জানালাও নাই। হ্যাঁ, দরদে মরে যাচ্ছে শিয়াল। মুরগি বোনেরা আসো আমার জঙ্গলে, বিস্তীর্ণ জঙ্গল, গাছগাছালি পাক পাখালি কোনো অভাব নাই, স্বাধীনভাবে তোমার তোমার মুরগি স্বাধীনতা, মুরগি অধিকার, তার মুরগির এন্টারটেইনমেন্ট যা আছে সব আছে আমার এখানে। এই গৃহস্থের খোঁড়ায় আর থাকিস না রে বোনেরা। মুরগি বোনেরা যদি শিয়ালের ওয়াজ শুনে ছুটে শিয়ালের পিছনে, শিয়াল যে কি পণ্ডিত, জায়গা মতো ধরে ধরে এক একটা গাড় মটকাইয়া পেটের ভিতরে আমানত থুইব, পেটের ফ্রিজে থুইয়া দিব, ঠিক না? ঠিক। বর্তমান যারা বলে মহিলাগুলির বাইরে আসো, ঘরে থাকিস না, সব শিয়াল, এগুলি সব কি? সব শিয়াল, মতলববাজ। ইউরোপের মেয়েদেরকে শেষ করে দিয়েছে শিয়ালগুলি। এই জন্য ইউরোপের মধ্যে যদি এক লক্ষ খ্রিস্টান মুসলমান হয়, তোর মধ্যে পঁচাত্তর হাজার হয় মহিলা। ওরা বুঝতে পেরেছে আমাদেরকে শেষ করে দিয়েছে এরা। এই জন্য বানের পানির মতো ইসলামের দিকে ছুটছে মহিলারা সব। প্রেসিডেন্ট বুশের কন্যা লরা বুশ এখন সারা বুশ নাম নিয়ে মুসলমান। টনি ব্লেয়ারের শালিকা লরেন বুথ এখন মুসলমান। ব্রিটেনের প্রধান বিচারপতি মহিলা এখন মুসলমান। হাজার হাজার লক্ষ লক্ষ ডক্টর মহিলা, ডক্টর মহিলা, প্রফেসর মহিলা, সঙ্গীত বিশেষজ্ঞ মুসলমান। সামনে এমন অবস্থা আসবে গোটা আমেরিকা মুসলমান দেশ হয়ে যাবে, ইউরোপ পুরো মুসলমান দেশ হয়ে যাবে, অস্ট্রেলিয়া রাশিয়া একটাও থাকবে না, সব মুসলমান দেশ হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমরা যুবকেরা কোন দিকে যাইবা? হ্যাঁ, ওরা আসতেছে ইসলামের দিকে, আর তোমরা তোমরা কি ওদের দিকে যাইবা? হ্যাঁ, ফ্রান্সের এক বাজারে এক ফ্রান্সের মেয়ে বোরকা পরে আপাদমস্তক কালো বোরকায় ঢেকে এসে বাজারে আসছে। এক অ্যারাবিয়ান মেয়ে, অর্ধ উলঙ্গ মেয়ে, সে দেখে ওরে বলতেছে, এই ড্রেস পরছো কেন তুমি, এই ড্রেস পরে কেন বাজারে আসছো? তখন ফ্রান্সের মেয়েটাই বলতেছে, আপনি মনে করেন না যে আমি আপনার মতো অ্যারাবিয়ান মেয়ে, আমি অ্যারাবিয়ান না, আমি এই দেশের সন্তান। এই ড্রেসটা আপনার আপনার ড্রেস ছিল, মুসলিম নারীদের ড্রেস ছিল, আপনি রাস্তায় ফেলে দিয়েছেন, আমি কুড়িয়ে আমার দেহের অলংকার বানিয়ে নিয়েছি একে। প্রিয় ভাইরা, সমাজে ফিতনায় ভরা। মেয়েরা এখন চাকরিতে চলে যায়, মেয়েরা চাকরি করবে, বিদেশ চলে যায়, স্বামী বাড়িতে, মেয়েরা বিদেশে। কত নিকৃষ্ট সমাজ, মেয়ে বিক্রি করে খায়, মহিলা স্ত্রী বিক্রি করে খায়। দায়ুস, স্বামী ঘরে স্ত্রী বাইরে। এই স্বামী হলো দায়ুস আর স্ত্রী হলো কাসিয়াত আরিয়াত, পোশাক পরা উলঙ্গ। নরসিংদীতে বলে, পুরুষ বাইরে গেলে বাদশা হয়, নারী বাইরে গেলে বেশ্যা হয়। এত হান্ড্রেডে হান্ড্রেড সত্য কথা। এটা যে কোনো একটা মহিলা যে বাইরে গেছে, সে তাকে জিজ্ঞাসা করুক সে কি করে আসছে। নারীরা দুর্বল, সে যখনই বাইরে যায় কোনো না কোনো পুরুষের আশ্রয় ছাড়া নিজেকে সে সেভ করতে পারে না। আর যেই পুরুষের আশ্রয়ে যাবে সেই তার চরিত্র নষ্ট করবে। আমি আরব জাহান থেকে ফিরতেছিলাম বিমানে করে, একটা বাঙালি মেয়ে, একটা বাঙালি মেয়ে গিয়েছিল বিদেশে। সেই বাঙালি মেয়েটা ওই বিদেশি তার যে পরিবারে গিয়েছিল, ছেলে অত্যাচার করে যায়, তারপরে বাবা আসে, বাবা অত্যাচার করে যায়, তারপরে আরেকজনকে আত্মীয় আসে। ওই মেয়ে পরে জীবন নিয়ে পালিয়ে কোনো মতে বাংলাদেশ কনসুলেটে এসে তারপরে কেমনে কেমনে সে টিকিট করে বিমানে উঠছে। আমাকে তার সাথে কিছু পুরুষরা বলছে যে আপনি তো মিডিয়ার মানুষ, এই মেয়েটার এই কাহিনী দয়া করে মিডিয়ায় গেলে গিয়ে বলেন কোনো মেয়েকে যাতে বিদেশে না পাঠায়, ফেরেশতার দেশ হইলেও পাঠানো যাবে না।
এই জন্য নেপালের মতো হিন্দু রাষ্ট্র বলছে না মেয়েদেরকে আর বিদেশে পাঠাবো না, ফিলিপাইনের মতো খ্রিস্টান রাষ্ট্র মেয়েদেরকে আর বিদেশে দেব না। হযরত সাইদ ইবনুল মুসাইয়াব রাদিয়াল্লাহু আনহু বলতেন, যদি এক ঘর স্বর্ণ মুদ্রা দিয়ে আমাকে বসাই দাও, আমার আস্থা আছে একটা মুদ্রাও আমি চুরি করব না। আর যদি একটা কালি কুশ্রী বিশ্রী ঠোঁট কাটা নেড়া মাথা একটা মেয়ে যদি দিয়া বলো যে এই মেয়েটাকে একটু দেখাশোনা করো, উনি বলেন যে আমার পক্ষে এটা সম্ভব না। কারণ এটা আল্লাহ তাআলা আগুনের পেট্রোলের যে সম্পর্ক ওই রকম সম্পর্ক করে রাখছে। নেগেটিভ পজিটিভ তার খুলে যদি এভাবে লাগাই দাও স্পার্কিং করবে কিনা? এখানে প্লাস্টিক কেন? কারেন্টের নেগেটিভ পজিটিভ তারা প্লাস্টিক কেন? যে প্লাস্টিক খুলে ফেললে আগুন লাগাই দিয়া গোটা প্যান্ডেল জ্বালাই দিবে, ঠিক না? নারী পুরুষ হলে দুই আগুন, এটা স্পার্কিং করবেই। এটা টাচ মোবাইল, টাচ লাগলেই মোবাইল জেগে উঠবে, ঠিক নয় কি? এই জন্য তো আল্লাহ তাআলা এই হিজাব, এই দূরত্ব, নারীরা ঘরে থাকো, নারীরা ঘরে থাকো, পুরুষরা বাইরে যাও। ঘরে পৃথিবীর অর্ধেক কাজ। একজন মায়ের জন্য সন্তানের মা হওয়া বিশ্বের সর্বশ্রেষ্ঠ ডক্টরের ডিগ্রি তার জন্য। পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটির ডিগ্রি একসাথ করলে যে ওয়েট হবে, একজন বাঙালি অশিক্ষিতা মেয়ে যখন মা হলো তার মাতৃত্বের ডিগ্রির দাম ওই কোটি ডক্টরের ডিগ্রি চেয়ে আরো বড় ডিগ্রি, এটা আরো বেশি দামি। এটা কোন ডক্টরের পায়ের তলে জান্নাত রাখে নাই আল্লাহ তাআলা, মাতৃত্বের পায়ের নিচে জান্নাত, ঠিক নয় কি? আল্লাহর দিন যদি ছেড়ে দাও তোমরা, কিচ্ছু আসবে যাবে না দিনের, ইসলামের কোনো লস নাই। আল্লাহ বেঈমান বিশ্ব থেকে তোমাদের মতো মুসলমান বানাইয়া ওদেরকে দিয়া ইসলামের প্রচার, ইসলামের আল্লাহ তাআলা অগ্রগামী অভিযান চালাই দিবেন, তোমাদেরকে জাহান্নামের দিকে পাঠাই দিবেন, ইসলামের কোনো ক্ষতি নেই। ও ভাইয়েরা, অতএব এই যে মাদ্রাসা নবাব সিরাজউদ্দৌলার আমল পর্যন্ত, ব্রিটিশরা এই দেশে আসার আগ পর্যন্ত শিক্ষিত মানেই মাদ্রাসা শিক্ষিত, শিক্ষিত মানেই কোরআন হাদিসের শিক্ষিত, শিক্ষিত মানেই মক্তবের শিক্ষা শিক্ষিত। মাদ্রাসাগুলিতে সব ছিল।
এমন একটা মুসলমান শিশু তখন কল্পনাও করা যেত না যে এবিসিডি পড়তেছে, আলিফ বা তাসা জানে না, এটা কল্পনারও বাইরে ছিল। একটা বিদ্যালয় হবে যে বিদ্যালয়ে সর্বোচ্চ ক্লাস পর্যন্ত পড়ে ফেলবে, অথচ কোরআন পড়বে না, বুঝবে না, এটা কল্পনায়ও ছিল না। আজকে তো এইটাই হয়ে গেছে বাস্তব, এটাই গৌরব যে আমি কোরআন জানি না, আরবি জানি না, আমি কোরআন কিতাব কিছুই বুঝি না, আমি স্কুলের ছাত্র, ক্লাস ওয়ান থেকে এম এ পর্যন্ত পড়েছি, সূরা ফাতিহাও পারি না। এটারে আজকে আজকে মনে করা হয় শিক্ষা। এটা হলো কুশিক্ষা, এটা হলো জিরো, এটার কোনো ভ্যালুই নাই। ও ভাইয়েরা, যারা আমেরিকার পার্লামেন্টে বসে এই আইন পাশ করে দিল, একটা পুরুষ আর একটা পুরুষকে বিয়ে করবে, এগুলি তো সব ডক্টরেট ডিগ্রিওয়ালা, এরকম এম এ পাস না এগুলি, কি বলেন? হ্যাঁ, এগুলি তো এম এ পাস করে এই এই আইনটা পাস করছে আমেরিকায় বসে।
جزاك الله جزاك الله جزاك الله جزاك الله.